এদিকে অন্ধকারে বনের ভেতর একা একা বসে আছে রতন। ঠিক তখনই একটা দমকা বাতাস আসে। বাতাসে রতনকে প্রায় উড়িয়ে নিয়ে যাওয়ার জোগাড়। ঠিক তখনই বাতাসের ঝাপটায় এক বনদেবী এসে উপস্থিত হয় রতনের সামনে। ওহ, কি বাতাস শুরু হয়েছে! মনে হচ্ছে আমাকে সহ উড়িয়ে নিয়ে যাবে।
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না রতন?
কে আপনি? আমার সামনে কি কেউ দাঁড়িয়ে আছে? কে আপনি? এক গ্রামে রতন নামে এক অন্ধ কাঠুরিয়া বাস করত। তিন কুলে মা ছাড়া তার আর কেউ ছিল না। কিন্তু অন্ধ হবার কারণে রতনকে নিয়ে তার মায়ের চিন্তার কোনো শেষ ছিল না।
রতন, তোকে নিয়ে আমার বড্ড ভয় হয় রে বাবা। জানি না সৃষ্টিকর্তা আমাকে কোন পাপের শাস্তি দিল।
মা, তুমি আমাকে নিয়ে বৃথাই ভয় পাচ্ছ। আমি তো দিব্যি ভালো আছি।
জানি না রে বাবা, আমি তো তোকে এখন দেখে শুনে রাখছি, কিন্তু আমার মৃত্যুর পরে তোর কি হবে?
তখন আমাকে সৃষ্টিকর্তা দেখে রাখবে। তুমি আমাকে নিয়ে একদম দুশ্চিন্তা করবে না, কেমন?
তোর দুই চোখই যে অন্ধ, কেউ তোকে কোনো কাজ দেয় না। কিভাবে টাকা রোজগার করবি আর কি দিয়ে সংসার চলবে?
মা, আমাকে অন্যের কাজ করতে হবে কেন? আমি অন্ধ হওয়ার পরেও সৃষ্টিকর্তার দেওয়া এক বিশেষ ক্ষমতায় গাছ কাটতে পারি। এই কাজ করেই আমি দিব্যি সংসারটা চালিয়ে নিতে পারবো গো।
হ্যাঁ, এইটুকুই যা ভরসা, তা না হলে তো আর কোনো গতি ছিল না।
আমাকে নিয়ে তোমার একদম ভাবতে হবে না, আমি বেশ আছি। এই গ্রামের জমিদার ছিল অনেক ধন সম্পদের মালিক। সব সময় সে রাজার হালে থাকে। বনের কিছু গাছ কাটবো, কিন্তু একটা লোকও পাচ্ছি না। কিছুদিন আগে দুজনকে বললাম, কিন্তু তারা তো আর কোনো খবরই জানালো না। এবারে মনে হচ্ছে আমাকে নিজে গিয়েই লোক ঠিক করতে হবে। গ্রামের ভেতর বেশ অনেক লোকই কাঠ কাটত। জমিদার গিয়ে বিমলের বাড়িতে উপস্থিত হয়। কই রে বিমল, কোথায় গেলি রে? একবার বাইরে আয় তো বিমল।
আরে জমিদার বাবু, আপনি আমার বাড়িতে লোক পাঠিয়ে দিলে তো আমি যেতে পারতাম। আপনি শুধু শুধু কেন আসতে গেলেন? হুম। না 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 না, ঠিক আছে, একটা জরুরি দরকার পড়লো বলে এলাম। হ্যাঁ বলুন জমিদার বাবু, কি দরকার? আমার বাগানের বেশ কিছু গাছ কাটতে হবে। অনেক দিন থেকেই লোক খুঁজছিলাম, কিন্তু কোথাও পাচ্ছি না। তাই তুই যদি আমার বনের গাছগুলো কেটে দিতে পারিস তাহলে বড় উপকার হয় রে। গাছ কাটার টাকা দিয়েই তো আমার সংসার চলে জমিদার বাবু, এ আর এমন কি কাজ, আমি রাজি আছি। ঠিক আছে, তুই তাহলে আর দেরি করিস না। আজকে তো বেলা পড়ে গেছে, কাল সকাল থেকে কাজে লেগে পড়। ঠিক আছে জমিদার বাবু, আপনি নিশ্চিন্তে বাড়িতে ফিরে যান, আমি কাল সকালে আপনার গাছ কেটে দেব। বিকেলে বিমলের স্ত্রী অনিতা পুকুর ঘাটে জল নিতে আসে। এমন সময় রতনের মা পুকুর ঘাটে শাক পাতা তুলতে এসেছিল।
কি গো অনিতা, আজকে অসময়ে জল নিতে এসেছো যে, বাড়িতে কি অতিথি এলো নাকি?
না গো দিদি, কাল খুব সকালে ঘরের মানুষটা জমিদারের বাড়িতে কাজ করতে যাবে তো, তাই আগে থেকে জল নিয়ে রাখছি।
জমিদারের বাড়ি থেকে বিমলের জন্য কাজ এসেছে নাকি?
হ্যাঁ গো দিদি, খানিক আগে জমিদার বাবু আমাদের বাড়িতে এসেছিলেন, তিনি কাজ দিয়ে গেলেন।
তা কি কাজ দিয়ে গেল?
আপনি তো জানেন ও গাছ কাটা ছাড়া আর কোনো কাজ করতে পারে না। শুনলাম জমিদার বাবু তার বোন থেকে কিছু গাছ কাটবে, সেই কাজই দিয়ে গেল।
আচ্ছা অনিতা, এই কাজে কোনোভাবে আমার রতনকে নিয়ে যাওয়া যায় না? বুঝতেই তো পারছো অভাবের সংসার, আমি একা আর কতদিন করব।
কিন্তু দিদি, রতন তো অন্ধ, ও আর কি কাজ করবে?
অন্ধ হলেও ও ছোটবেলা থেকে গাছ কেটে আসছে, অনুভব করে এসব বুঝে নিতে পারে কিভাবে কি করতে হবে।
যেহেতু জমিদার বাবুর কাজ, আমরা তো কিছু বলতে পারবো না। তুমি গিয়ে বরং জমিদার বাবুকে সরাসরি বলো, তারপর দেখো কি হয়।
ঠিক আছে, আমি তাহলে জমিদার বাবুর বাড়িতে যাই, ওনাকেই সবটা খুলে বলি।
তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। রতনের মা জমিদার বাবুর বাড়িতে গিয়ে পৌঁছায়।
জমিদার বাবু, সবটাই তো বুঝতে পারছেন, অভাবের সংসারে ছেলেটাকে নিয়ে বড় বিপদে পড়েছি।
সবই তো শুনলাম, কিন্তু তোমার ছেলেটা যে অন্ধ, ও কি কাজ করতে পারবে?
এ নিয়ে আপনি একদম চিন্তা করবেন না জমিদার বাবু, ছোটবেলা থেকে ও কাঠ কেটে এসেছে, এই কাজও দিব্যি ভালোভাবে করতে পারবে।
ঠিক আছে, তোমরা গরিব মানুষ, এত করে যখন বলছো তখন আমি আর না করব না।
আপনাকে অনেক ধন্যবাদ জমিদার বাবু, এই বিপদের দিনে আপনি আমাদেরকে সাহায্য করলেন।
যাক সে কথা, কালকে সকাল সকাল রতনকে বিমলের সাথে আমার বাড়িতে পাঠিয়ে দেবে, কেমন?
ঠিক আছে জমিদার বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে পাঠিয়ে দেব।
রাতের বেলা শুকনো শাক ভাজা আর ভাত দিয়ে খেতে বসে রতন আর রতনের মা। মা, এই একই খাবার আর পেটে নামছে না গো মা।
কি আর করব বল বাবা, আমি একা মানুষ, অন্যের বাড়িতে কাজ করে যা পাই তাই দিয়ে তো সংসার চলে।
আমি এত করে বলি যে আমাকে বনে যেতে দাও, আমি কাঠ কেটে তা বিক্রি করব, কিন্তু তুমি তো আজকাল আমাকে বাড়ির বাইরে যেতেই দাও না।
তোকে অন্য সব জায়গায় পাঠাতে রাজি আছি, কিন্তু বনে পাঠাতে আমার বড্ড ভয় করে।
কিন্তু এমন হলে আমাদের সংসার চলবে কি করে বলো তুমি?
চিন্তা করিস না, জমিদার বাবুকে বলে তোর জন্য আমি একটা কাজ জোগাড় করেছি। কাল সকালে বিমলের সাথে তুই জমিদার বাবুর বাড়িতে কাজ করতে যাবি।
কিন্তু মা, আমাকে জমিদার বাবু কাজ করতে দিতে রাজি হলো?
এমনি এমনি কি আর রাজি হয়েছে? অনেক হাতে পায়ে ধরে তাকে রাজি করাতে হয়েছে।
ঠিক আছে মা, তুমি অনেক ভালো করেছো। আমি কাল সকালে ঠিক তার বাড়িতে কাজ করতে যাব গো। পরদিন খুব সকালে রতনের মা রতনকে ঘুম থেকে তুলে দেয়।
আর দেরি করিস না বাবা, বিমল নিশ্চয়ই এতক্ষণে উঠে পড়েছে। তোর জন্য এই পোটলায় আমি কিছু শুকনো মুড়ি বেঁধে দিয়েছি, কাজের ফাঁকে খেয়ে নিস কিন্তু।
ঠিক আছে মা, আমি খেয়ে নেব। কই রে রতন, তাড়াতাড়ি বের হরে, অনেক বেলা হয়ে গেল তোরে।
ওই যে বিমল এসে গেছে, আর দেরি করিস না বাবা, তাড়াতাড়ি বের হয়ে যা।
রতন তার পিঠে পুটলিটা নিয়ে বিমলের হাত ধরে জমিদার বাবুর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে জমিদার বাবু সকাল থেকে ওদের অপেক্ষায় আছে। এই যে তোদের আসার সময় হলো, আমি বললাম খুব সকালে আসতে, সেই তোরা এলি বেলা করে। কি আর বলবো জমিদার বাবু, এই রতনের জন্যই দেরি হয়ে গেল। যাক যাক, যা হবার হয়েছে, তাড়াতাড়ি কাজে লেগে পড়, যা। জমিদারের কথা মতো বিমল আর রতন গিয়ে গাছ কাটতে শুরু করে। তুই এদিকের গাছগুলা কাটতে থাক, আমি ওই দিকের গুলা দেখছি, কেমন? ঠিক আছে দাদা। দুপুর পর্যন্ত ওরা বনের গাছ কাটে। বিকালের আগে জমিদার ওদের কাজ দেখতে আসে, আর এসেই রাগ এসে তেলে বেগুনে জ্বলে ওঠে। এ তুই কি সর্বনেশে কাজ করে ফেললি বিমল? আমি তো বড় গাছ কাটতে বলেছি, তুই তো আমার চারা গাছগুলোকে শেষ করে ফেললি রে। ইয়ে মানে বাবু, জমিদার বাবু, এই চারা গাছগুলো তো আমি কাটিনি, এগুলো রতনের কাজ। কেন মিথ্যা কথা বলছো দাদা? ওগুলো তো তুমি কেটেছ, তুমি তো আমাকে এপাশের গাছগুলো কাটতে বললে। জমিদার বাবু, একদম ওর কথা বিশ্বাস করবেন না, ও অন্ধ মানুষ, তাই দেখতে পাইনি। আর আমি তো চোখে দেখি, আমি তো আর ইচ্ছে করে চারাগুলো কাটবো না নাকি? হ্যাঁ ঠিক কথা, বিমল তো স্পষ্ট চোখে দেখতে পায়, ও নিশ্চয় চারাগুলোকে মারবে না। এ তাহলে রতনেরই কাজ। বিশ্বাস করুন জমিদার বাবু, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি ওই গাছগুলো কাটিনি। একদম চুপ, তুই আমার বোনের সর্বনাশ করে ফেলেছিস। অন্ধ বলে তোকে কাজে নিতে চেয়েছিলাম না, কিন্তু তোর মায়ের কারণে নিতে হয়েছে। আর দেখ, তোর কারণে সেই আবার ক্ষতি হয়ে গেল, দেখ। আমি বলি কি জমিদার বাবু, ওকে আর মজুরি দিয়ে কোনো লাভ নেই, আপনি সব টাকা আমাকে দিয়ে দিন। ও তো আপনার ক্ষতি ছাড়া আর কোনো উপকার করলো না।
মজুরি একটা টাকাও পাবে না, তার উপর শাস্তি হিসাবে আজকে সারা রাত ওকে এই বনে কাটাতে হবে। দয়া করুন জমিদার বাবু, দয়া করুন। গরিবের ওপর এমন অন্যায় অত্যাচার করবেন না, এমন অবিচার করবেন না। জমিদার রতনের কোনো কথা না শুনে চলে গেল। দুপুর গড়িয়ে বিকেল হয়। বিমল জমিদারের থেকে মজুরির টাকা নিয়ে বাড়িতে ফিরে যায়, কিন্তু রতনকে জমিদার ওই বনেই আটকে রাখে। নিশ্চয়ই মা আমার জন্য অনেক চিন্তা করছে। জমিদার বাবু বিনা কারণে আমাকে আটকে রাখলো, যেখানে আসল দোষ করেছে বিমল দাদা। দুপুরে বাড়ি থেকে আনা সামান্য কিছু খাবার খেয়েছি, এখন মনে হচ্ছে ক্ষুধায় আমার প্রাণটা বের হয়ে যাবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়। রতন তখনও বাড়িতে ফিরছে না দেখে রতনের মা বেশ চিন্তায় পড়ে যায়।
বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেল, কিন্তু ছেলেটা তো এখনো বাড়িতে ফিরছে না। জানি না ঠিকভাবে কাজ শেষ করতে পারলো কিনা।
এদিকে অন্ধকারে বনের ভেতর একা একা বসে আছে রতন। ঠিক তখনই একটা দমকা বাতাস আসে। বাতাসে রতনকে প্রায় উড়িয়ে নিয়ে যাওয়ার জোগাড়। ঠিক তখনই বাতাসের ঝাপটায় এক বনদেবী এসে উপস্থিত হয় রতনের সামনে। ওহ, কি বাতাস শুরু হয়েছে! মনে হচ্ছে আমাকে সহ উড়িয়ে নিয়ে যাবে।
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না রতন?
কে আপনি? আমার সামনে কি কেউ দাঁড়িয়ে আছে? কে আপনি?
হ্যাঁ, আমি বনদেবী। তোমার কষ্ট দেখে আমি আর স্থির থাকতে পারলাম না। তোমার সাথে খুবই অন্যায় অবিচার হয়েছে, এটা একদমই ঠিক হয়নি।
জমিদার বাবু আমার কথা একটুও শুনল না, আর এই সুযোগে বিমল দাদা সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিল।
আমি সব জানি রতন, তাই তো তোমাকে সাহায্য করতে এসেছি।
আমি অন্ধ মানুষ, আমাকে সাহায্য করে কি বা হবে? আমি ওদের অন্যায়ের বিরুদ্ধে কিছুই করতে পারবো না।
আমি আমার ক্ষমতা দিয়ে সব চারা গাছগুলোকে আবার আগের মতো করে দিচ্ছি। আর একটা কাজ আমি করে দিচ্ছি, সেটা কালকে বিমল বনে আসলেই বোঝা যাবে।
রাতে রতনের মা জমিদার বাড়িতে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ফটক বন্ধ থাকায় ঢুকতে পারেনি। সারা রাত রতন ওই বনেই ছিল। সকালবেলা জমিদার এসে ওকে বের করে দিল।
আজকে আর তোকে কাজ করতে হবে না, আমি বিমলকে বলে দিয়েছি, ও একা বাকি সব কাজ করে ফেলবে। ঠিক আছে জমিদার বাবু, আমি এখন তাহলে আসি। রতন চলে যেতেই একটু পরে বিমল এসে বনে ঢোকে। তারপর সে একের পর এক গাছের গোড়ায় কুঠার চালাতে থাকে। কালকে রতনকে বোকা বানিয়ে বেশ লাভ হয়ে গেল। <laughs> মজুরির সব টাকাই আমার পকেটে ঢুকেছে, তার উপরে কাজও আমাকে কম করতে হয়েছে। এমন চলতে থাকলে মন্দ হয় না। ঠিক এই সময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। গত রাতের মতো দমকা বাতাস শুরু হয়, আর সেই বাতাসে বনের সব গাছ গোড়া থেকে কেটে পড়ে যায়। মনে হয় যেন বিমল মাত্র গাছগুলোকে কেটে ফেলেছে। সর্বনাশ, এ কি হয়ে গেল? আমি তো একটা গাছও কাটিনি, তাহলে সব গাছ কিভাবে কাটা হয়ে গেল? হে, এখন কি হবে, কি হবে? হতভাগা বিমল, এ তুই কি করে ফেললি? আবার বাগানের সব গাছ কেটে তুই নষ্ট করে ফেললি হতভাগা। বিশ্বাস করুন জমিদার বাবু, আমি একটা গাছও কাটিনি। আমাকে কি বোকা পেয়েছিস? আজকে তো রতন নেই, তাহলে তুই ছাড়া এই গাছ আর কে কেটেছে বল? জমিদার বাবু, আমি মানছি গতদিন আমি মিথ্যা বলে রতনকে ফাঁসিয়ে দিয়েছিলাম। আসলে গতদিন ওই চারা গাছগুলো আমিই কেটেছিলাম, কিন্তু আজকে একটা গাছও আমি কাটিনি বাবু। এত বড় সাহস তোর! তুই আবার সামনে বসে ওই নিরীহ রতনকে ফাঁসিয়ে দিলি। একটা নির্দোষ ছেলেকে আমি অন্যায়ভাবে শাস্তি দিলাম। আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু, আমি একদমই বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার। এই মুহূর্তে তুই আমার বনে নতুন করে 200 গাছ লাগিয়ে দিবি, আর এক মাস রতনের সংসারে তুই নিজে খরচ দিবি। এটাই তোর শাস্তি। এদিকে রতন বাড়িতে ফিরতেই অবাক হয়ে যায়। রতনের মা রতনকে বলে, সারা ঘরে সোনার মোহর ছড়িয়ে আছে। এসব তুমি কি বলছো মা? এত সোনার মোহর কি করে এলো?
জানি না রে বাবা রতন, গত রাতে আমি তোকে খোঁজ করতে জমিদার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমি জমিদার বাড়িতে ঢুকতে পারিনি। আর বাড়িতে ফিরে দেখতে পাই সারা ঘরে মোহর ছড়িয়ে আছে।
মা, আমি বিনা দোষে একটা বিপদে ফেসে গিয়েছিলাম। বনদেবী আমাকে সেই বিপদ থেকে রক্ষা করে। আর এই সোনার মোহরগুলো হয়তো ওনার আশীর্বাদ। এদিকে জমিদারের শাস্তি বিমল মাথা পেতে নিল, আর বনদেবীর আশীর্বাদে রতন আর তার মা বেশ সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।